ধান চাষের শেষ পর্যায়ে কি পরিচর্যা করলে বা কী কী সমস্যাগুলি এখন সমাধান করানো যাবে সে বিষয়ে থাকছে আলোচনা। তবে এই সমস্যাগুলির সমাধান এবং কোন কোন সমস্যার সমাধান করানো যাবে, কোনগুলি সমস্যার সমাধান করানো যাবে না সে বিষয়ে আজকে আলোচনা করব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চাষি বন্ধুরা, এই সময়ে একটা সমস্যা যেটা দেখা যায়, ধান পেকে যাওয়ার পরে মাটিতে ঝরে পড়ে, সেগুলি কী কারণে হচ্ছে বা এগুলির সমাধান কী সে বিষয়ে থাকছে শেষ পর্বে আলোচনা। তার আগে জেনে নেই, ধানের দানা পরিপূরক বা একটু সাইজে মোটা, যেটা অপূরক বলে আর একটা সপূরক বলে। ধানকে সপূরক করতে হলে এখন আপনারা কি প্রয়োগ করবেন এবং কি কি করলে ধানের গঠন থেকে শুরু করে ধানের কোয়ালিটিও ভালো হতে পারে এবং চকচকে আসতে পারে। তার জন্য সর্বপ্রথমে এই সময়ে যদি আপনাদের জলের পরিমাণ বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু জল বের করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর যদি দেখেন জমিতে শুকনো ভাব বা খরা দেখা দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা ভাব রাখার জন্য হালকা জলের ব্যবস্থা করে দিলে ভালো হয়। তার সাথে সাথে দানা পরিপূরক করার জন্য আপনারা বোরন ব্যবহার করবেন 30 থেকে 40 গ্রাম পার ট্যাঙ্কিতে। বোরন ব্যবহার করলে এখানে যে ঘাটতি আছে, খাদ্যের ঘাটতি, সেখানে পূরণ করবে, যার ফলে দানাগুলো পরিপুষ্ট এবং কালার পরিপূর্ণ হবে। তো চাষি বন্ধুরা, এবারে চলে যাই যে কোনগুলি ধানের সমস্যা এখন সমাধান করা সম্ভব না। দেখবেন যেগুলি ধান আপনাদের মাজরা পোকা টিকেছে বা বসে গেছে সেগুলো কিন্তু আর কোনো মতে ঠিক হবে না। তবে যেগুলো আসে নাই বা ধরে নেই বা সমস্যা হয়নি সেগুলো ঠিকভাবে বের হয়ে যাবে, তার সমস্যা নেই। কিন্তু দেখবেন যে যেগুলো ধান পুরোপুরি বসে গেছে বা নষ্ট হয়ে গেছে, অনেকে আগে ঝসা লেগে গেছে, সেগুলো আর এখন সমস্যার সমাধান করা সম্ভব হবে না। চাষি বন্ধুরা, এবার আমরা চলে যাই ধানের শেষ পর্বে, অর্থাৎ ধান যখন পেকে যাবে তখন ধানের যে দানাগুলো মাটিতে পড়ে সেই সমস্যাটা আমরা কীভাবে সমস্যার সমাধান করব। এর জন্য চাষি বন্ধুরা, এই সময় থেকে আমরা যদি সেই পরিচর্যাগুলো করি তাহলে কিন্তু আমাদের এই ধানের যে শিশির কাঠিগুলো ঝরে পড়ার কোনো সম্ভাবনা অনেকটাই কম হবে। বন্ধুরা, এই সমস্যাটা ধান গাছের পেকে যাওয়ার সময় বোঝা যায়, কেননা এই সমস্যাটা বেশিরভাগ বিঘা বিঘা ধানের কিন্তু যখন ধান আপনারা কেটে নিয়ে আসবেন দেখবেন মাটিতে অনেক ছোটো ছোটো কাঠিগুলো শীষে ঝরে আছে, ধান ঝরে আছে, পড়ে আছে। এর জন্য কিন্তু সেখানে তখন আর করার কিছু উপায় থাকে না। শুধু দেখে মনে হয় কি সমস্যা, এটা কারো ধানে এটা হয়, কারো ধানে হচ্ছে হয় না। দেখবেন, কেননা যে ধানে এই সমস্যাটা বেশি দেখা দেবে সেখানেই কিন্তু এই ধান ঝরে যাওয়ার সমস্যাটা বেশি হয়। তার জন্য চাষি বন্ধুরা, আপনারা যে কাজগুলো করবেন, বন্ধুরা, ধানের বর্তমানে কিন্তু শীষ বের হওয়ার মতো হয়ে গেছে। এই সময় আপনারা ব্যবহার করবেন ওস্তাদ অর্থাৎ সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক। তার সাথে আপনারা ব্যবহার করবেন NPK 0050। একসাথে আপনারা ওস্তাদ ব্যবহার করবেন 30 ml এবং আপনারা NPK 0050 ব্যবহার করবেন 50 গ্রাম। সেটা আপনারা আলাদা করে স্প্রে করতে পারেন এবং একসাথেও ব্যবহার করতে পারেন। এটা যদি আপনারা প্রয়োগ করেন তাহলে দেখবেন আপনার ধানে এই সমস্যাটা অনেকাংশেই সলভ হয়ে যাবে। চাষি বন্ধুরা, এই সময় যে আপনারা ধানের জমিতে স্প্রে করবেন, কিন্তু এই সময় যদি আপনারা ধানের গাছকে হেলে দেন সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এই সময় কিন্তু ধান হেলে দিয়ে স্প্রে করানো যাবে না, কারণ ধান গাছ যেন এই সময় সোজা থাকে সেটাকে নজর রাখতে হবে। কারণ এই সময় যদি আপনাদের ধান হেলে যায় সেক্ষেত্রে কিন্তু ধানের ক্ষতি হতে পারে। তার জন্য ধান স্প্রে করবেন সেদিকে লক্ষ্য রাখবেন, কোনো গাছের গায়ে যাতে করে পা পড়ে না, এবং সুন্দরভাবে স্প্রে করিয়ে দিন বিকেলের দিকে, তাহলে দেখবেন সুন্দর রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই সময় কোনো ধোসা ফোসার ওষুধ দিতে লাগবে না, কেননা ধান এখন বের হচ্ছে। এই সময় যেগুলো ধান ক্লিয়ার সেগুলো অবশ্যই ঠিকঠাক বের হয়ে যাবে, কোনো ধোসা ফোসার ওষুধ দিতে লাগবে না। কেননা ধান যখন বের হয় তখন কিন্তু অনেক সমস্যা এমনিতেই কিছু কিছু সমাধান হয়ে যায়। সেক্ষেত্রে এখন যদি আপনারা সেগুলো ব্যবহার করেন কিন্তু ধানের যে শীষগুলোর ক্ষতি হতে পারে। এগুলো ব্যবহার করতে হয় ধানের থোর আসার আগে বা শীষ বের হওয়ার আগে পরিচর্যা করার দরকার। তার জন্য আপনারা যদি এই যে প্রয়োগটা করে থাকেন বা চেক করে দেখেন, দেখবেন যে আপনার ধানের সুন্দর রেজাল্ট দেবে। এই ছিল চাষি বন্ধুরা আজকের ধান চাষের ইনফরমেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক দিয়ে সাপোর্ট করবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।